ইউপিতে সংঘাত বেশি, জাতীয় নির্বাচন আগে হোক, পার্থ। জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠকে স্থানীয় নির্বাচনের আগেই জাতীয় নির্বাচনের দাবি জানিয়েছেন বাংলাদেশ জাতীয় পার্টির বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ। স্থানীয় নির্বাচনের আগে জাতীয় নির্বাচনের দাবি জানিয়েছেন বিজেপির চেয়ারম্যান আন্দালিব রহমান। শনিবার এক পাঁচ ফেব্রুয়ারি রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দলের বৈঠকে নির্বাচন বিষয়ে এ মত দেন তিনি। বৈঠক বিষয়ে গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে পার্থ বলেন, আমাদের পক্ষ থেকে কিছু কথা ছিল, স্থানীয় সরকার নির্বাচন আমরা আগে চাই না। আর কোনো সংস্কার যেন নির্বাচনকে বিলম্বিত না করে সে বিষয়েও বলেছি। জাতীয় নির্বাচন আগে দেয়ার যুক্তি হিসেবে তরুণ এই নেতা বলেন, অনেকেই বলেছেন দ্রুততম সময়ের মধ্যে জাতীয় নির্বাচন আয়োজন করা হোক। আবার অনেকে চেয়েছেন স্থানীয় নির্বাচন যেন আগে হয়। তবে আমরা মনে করি সাড়ে চার হাজার ইউনিয়ন পরিষদের নির্বাচন আয়োজন অনেক সময় সাপেক্ষ। পাশাপাশি স্থানীয় নির্বাচনে সংঘাতের সংখ্যা এবং প্রাণহানিও অনেক বেশি হয়। তাই আমরা চাই এসব কারণে যেন নির্বাচন আয়োজনে দেরি না হয়। সেজন্য স্থানীয় নির্বাচনের আগে জাতীয় নির্বাচনের দাবি জানিয়েছি। বৈঠকে ফ্যাসিস্টদের ষড়যন্ত্র রুখে দিতে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য ধরে রাখার বিষয়ে কথা হয়েছে বলেও জানান তিনি। বিজেপি চেয়ারম্যান বলেন, ফ্যাসিস্টের যে ষড়যন্ত্র ছিল, জাতিসংঘের প্রতিবেদনের পর তা ধূলিসাৎ হয়ে গেছে। আমরা সরকারের পাশে আছি। আমি মনে করি এটা জনগণের সরকার। এছাড়া গত ছয় মাসে সরকারের অর্জন কি, আমরা ছয় মাসে কতদূর এগিয়েছি, এসব নিয়েও আলোচনা হয়েছে বলে জানান তিনি।